ফ্রেন্ডস, গুড মর্নিং। আশা করি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। ফ্রেন্ডস, আজকের ভিডিওতে আমি তোমাদের সঙ্গে আরও কিছু নতুন প্লান্ট যেগুলো আমি এনেছি সেগুলো শেয়ার করব, সেগুলো তোমাদেরকে দেখাবো। তার আগে তোমাদেরকে দেখাই আমার আজকে যে হিবিস্কাস ফুলটা, দেখো কি সুন্দর ফুটেছে। আর এখানে এটা পুরো রেড নয়, হালকা পিঙ্ক কালারের। তো ফ্রেন্ডস, চলো তোমাদেরকে দেখাই ফুলগুলো। এক্সোরা প্লান্ট, এক্সোরা হোয়াইট, দেখো তো ফুটেছে, ফুটছে অল্প অল্প করে। তো ফ্রেন্ডস, এই একটা হচ্ছে মুসান্ডা প্লান্ট। এই প্লান্টটা আমি নতুন অ্যাড করলাম বাগানে। আমার কাছে এই মুসান্ডা হোয়াইটটা ছিল আগে, কিন্তু মারা যায়। তো এইবার আমি আবার নতুন একটা মুসান্ডা নিয়ে এসেছি। আমার কাছে মুসান্ডার তিনটে কালার অলরেডি আছে। তার মধ্যে এখানে তোমরা দেখতে পাচ্ছ একটা পিঙ্ক আছে, আর একটা রেড আছে। রেড গাছটায় এখন ফুল নেই। আর একটা অরেঞ্জ কালারের আছে, আর এই একটা হোয়াইট আমি অ্যাড করলাম। তো মুসান্ডাটা আমি এখানে রেখে দিয়েছি, এই পটেই রয়েছে, নার্সারিরই পট এটা। আমি আর এখন ওকে চেঞ্জ করিনি, এখন চেঞ্জ করব না, ওইটা আমি পরে চেঞ্জ করব। তো এরপরে বন্ধুরা আমি যেটা তোমাদেরকে দেখাবো সেটা হচ্ছে, এখানে আমি পাতাবাহারের যেই পাতাবাহার, এগুলোর কাটিং আমি বসিয়ে ফেলেছি। এ দেখো অলরেডি বসিয়ে দিয়েছি, অনেকগুলো কাটিং আমি বসিয়েছি। গাছগুলো বেশ বড় বড় হয়েছে। এ দেখো এই গাছটা তো অনেকটাই বড় হয়ে গেছে। তো ফ্রেন্ডস, এগুলোকে একটুখানি বুশি করবার জন্য তোমাদের যেটা করতে হবে, এই যে জায়গাটা, এখানটা পিঞ্চিং করে দিতে হবে। এরকম যদি পিঞ্চিং করে দাও তাহলে প্লান্টটা বুশি হয়ে যাবে। এই গাছটা এখনও ছোট আছে, আর একটু বড় হোক, এরকম সাইজ হলে তখন পিঞ্চিং করব। এখানে দেখো ফ্রেন্ডস, এই দেখো ছোট্ট একটা পটে বসানো আছে। তো খালি বালি দিয়ে বসানো আছে, অন্য কিছু খাবার নেই। আর আমি মাটির মধ্যে বসিয়ে রেখেছি যাতে ড্রাই যাতে না হয় সেই জন্য। কারণ জল কোনো দিন যদি এক আধ দিন যদি অনিয়মে জল না দেওয়া হয়ে যায় তখন গাছটা শুকিয়ে যাবে। সেই কারণে মাটির ওপরে বসিয়ে রেখেছি টবটাকে। যদি টবের বালিটা শুকিয়ে যায় তাহলে মাটি থেকে তারা প্রয়োজনীয় জলটা টেনে নেবে, এক দুদিন সেটা ম্যানেজ হয়ে যাবে। তো ফ্রেন্ডস, এইরকম এই গাছগুলোকে তোমরা পিঞ্চিং করে দেবে। এছাড়াও এমনি মাটিতে অনেক গাছ বসানো আছে, এগুলোও আমি কাটিং বসিয়ে ফেলবো আজকালের মধ্যে। আর ফ্রেন্ডস, এটা আমি একরকম দেখালাম, আরেক কালারের আছে, সেটা মাটিতে বসানো আছে, সেটাকেও আমাকে কাটিং আমি বসাবো, আজকেই বসিয়ে ফেলবো। আর এরপরে ফ্রেন্ডস আসি, আমি এখানে একটা অ্যাগ্লোনিমা নিয়ে এসেছি। এই দেখো অ্যাগ্লোনিমা, অ্যাগ্লোনিমা প্লান্ট আমি আগেও একবার এনেছিলাম, কিন্তু সেটাকে আমি রাখতে পারিনি, এই জন্য আমি নেক্সট টাইম আবার এনেছি। সেটাকে আমি এটার ওপরে পরিচর্যা আমি কিছুদিন থাকুক, আমি এর সমস্ত কিছু বুঝি, তারপরে তোমাদের সাথে এটা নিয়ে শেয়ার করব। তো এইখানে ফ্রেন্ডস এটাকে তিতলি প্লান্ট বলে, আর এছাড়াও আরও অনেক নাম আছে। এই প্লান্টটাকেও আমি আমার বাগানে অ্যাড করলাম। এই দেখো একটা খুব সুন্দর একটা ফুল, এই দেখো ফোটে। আর এটা হচ্ছে এর নামটা এখন ফট করে ভুলে গেলাম, এখনই মনে ছিল, যাই হোক নামটা এখন আমার মনে নেই। তবে এই প্লান্টের ভিডিও অলরেডি আমার চ্যানেলে আছে। তো এই প্লান্টটা নিয়ে পরবর্তীতে আমি আরেকটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। দেখো এর পাতাগুলো খুব সুন্দর, পেছন দিকটা দেখো। এরা হচ্ছে শেড লাভিং প্লান্ট, ব্রাইট আলোতেই এরা থাকে, বেশি হিট সহ্য করতে পারে না, আবার বেশি জলও সহ্য করতে পারে না। তো এই প্লান্ট তোমরাও তোমাদের গার্ডেনে অ্যাড করতে পারো। তো ফ্রেন্ডস এবার এদিকে চলে আসবো। এইখানে আমি হিবাস্কাস এনেছি। এই হিবাস্কাসের গাছটা আমার খুব ভালো লেগেছে। ফুলগুলো ছোট ছোট হয় আর মাঝখানে একটুখানি রেডিশ কালারের, আর দেখতে বেশ সুন্দর, আমার খুব ভালো লেগেছে। তো এই প্লান্টটাও আমি নিয়ে এসেছি। তো ফ্রেন্ডস আজকের ভিডিওতে আমি তোমাদের সাথে এটুকু শেয়ার করলাম। পরবর্তী ভিডিওতে আমি আবার নতুন কিছু নিয়ে আসব। তোমরা সবাই ভালো থেকো এবং সুস্থ থেকো। Bye friends.